আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এটি হচ্ছে তোমাদের চুরাশি পৃষ্ঠার সমাধান। আমরা এখন এটি নিয়ে আলোচনা করব। সো চুরাশি পৃষ্ঠাতে আমাদের এর আগে যে পৃষ্ঠা সেগুলোতে বলা হয়েছিল যে ব্যাকটেরিয়া এবং হচ্ছে যে ভাইরাস, এই দুইটা প্রজাতি সম্পর্কে আলোচনা করা হয়েছিল এই যে এই পৃষ্ঠায় টেক্সট ওয়ানে। এবং এটা থেকে আমাদেরকে যে কাজটা করতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে যে you may record your findings the following grid. Okay, তার মানে হচ্ছে যে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে কি কি সিমিলারিটি আছে, কি কি ডিফারেন্সেস আছে, সেই পাঁচটা সিমিলারিটি এবং পাঁচটা ডিফারেন্স আমাদেরকে লিখতে হবে। সো প্রথম যে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে সিমিলারিটি আছে সেটা হচ্ছে যে both viruses and bacteria are microscopic organisms, এটা হচ্ছে সিমিলারিটি। দুই নম্বর সিমিলারিটি হচ্ছে যে both have the potential to cause infections and diseases in humans, animals and plants. তিন নম্বর সিমিলারিটি হচ্ছে both can be transmitted from one organism to another through various means. চার নম্বর সিমিলারিটি হচ্ছে both are significant in medical context, particularly in their roles in disease transmission and infection. পাঁচ নম্বর সিমিলারিটি হচ্ছে both can be interact with host organisms, although their methods and effects differ significantly. এটা হচ্ছে যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মধ্যে এই পাঁচটা সিমিলারিটি রয়েছে। ঠিক তেমনইভাবে ডিফারেন্সেসও আছে, যেমন bacteria are living organisms while viruses are not. এটা সিম্পলি এই সেন্টেন্সটা গঠন করা যায়। দুই নম্বর হচ্ছে bacteria have cellular structures while viruses do not. তার মানে হচ্ছে ব্যাকটেরিয়া সেলুলার যে কোষের যে স্ট্রাকচার থাকে, কিন্তু ভাইরাসে কিন্তু সেই কোষের স্ট্রাকচার থাকে না। ব্যাকটেরিয়া can reproduce independent, অর্থাৎ স্বাধীনভাবে সেটা রিপ্রোডিউস করতে পারে, while viruses require a host cell to replicate. চার নম্বর ডিফারেন্স হচ্ছে bacteria are larger in size than viruses. পাঁচ নম্বর হচ্ছে bacteria can be killed by antibiotics while viruses are not affected by antibiotics. মানে ব্যাকটেরিয়াকে আমরা চাইলে অ্যান্টিবায়োটিক দিয়ে কি করা যায়, মারতে পারি আর কি, মানে ধ্বংস করতে পারি, কিন্তু ভাইরাসকে অ্যান্টিবায়োটিক দিয়ে কি করা যায় না, মারা যায় না। এই হচ্ছে যে আমার ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মধ্যে কি কি সিমিলারিটিস আছে এবং কি কি ডিফারেন্সেস আছে। দুই নম্বর টেক্সট, সেটা হচ্ছে আমাদের কালচার অ্যান্ড সিভিলাইজেশন। এই যে আমাদের কালচার অ্যান্ড সিভিলাইজেশন সম্পর্কে টেক্সট টুতে একটা প্যাসেজ দেওয়া ছিল, সেখান থেকে আমাদেরকে অবশ্যই তিনটা, এটার ক্ষেত্রে তিনটা সিমিলারিটিস এবং ডিফারেন্সেস লিখতে হবে। So text two culture and সিভিলাইজেশনের মধ্যে ফার্স্ট অফ অল যে সিমিলারিটি আমরা দেখতে পাই সেটা হচ্ছে both culture and civilization involve shared values, beliefs, norms and customs that guide behavior. এটা হচ্ছে সিমিলারিটি ফার্স্ট। দুই নম্বর হচ্ছে যে both produce forms of creative expression, creative expression এগুলো তৈরি করে, সাচ যেমন আমাদের art, literature and music, reflecting their values and traditions. এইগুলো দুই নম্বর। তিন নম্বরটা হচ্ছে both culture and civilization provide framework. সেটা একটা ফ্রেমওয়ার্ক দেয় আমাদের কালচার এবং সিভিলাইজেশন, সভ্যতা এবং যে সংস্কৃতি, বলা হচ্ছে for social interaction and organism, অর্থাৎ আমাদের সোশ্যাল যে ইন্টারাকশন, একে অন্যের সাথে যে কথোপকথন এবং আমাদের যে অর্গানাইজেশন, সেটার ক্ষেত্রে এই কালচার এবং সিভিলাইজেশন আমাদেরকে একটা ফ্রেমওয়ার্ক দেয়। এখন আমরা যদি সিভিলাইজেশন এবং কালচারের মধ্যে ডিফারেন্স দেখি তাহলে দেখবো যে civilizations tend to be broader, মানে এটা বৃহৎ আকারে হয় in scope than cultures. So culture যে জিনিসটা সেটা আসলে আমরা যদি বলি সেটা পরিধিটা কম হয়, কিন্তু সিভিলাইজেশন অর্থাৎ সভ্যতার পরিধি অনেক বড়। Civilizations involve larger populations compared to cultures which can be more localized. তাহলে আমরা যদি বলি কালচার হচ্ছে যে একটা লোকালাইজড বলা যায়, কিন্তু সিভিলাইজেশন মধ্যে অনেক পপুলেশন থাকে। যেমন let me give you an example, say for আমরা যদি বলি কালচার, যারা হচ্ছে যে আমাদের বাংলাদেশি মনে করো যারা হিন্দু যারা বসবাস করে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটা কালচার আছে, কিন্তু যদি তুমি কিন্তু গ্রেটার এক্সটেন্ডে যদি ধরো তাহলে কিন্তু একটা সিভিলাইজেশন অর্থাৎ সভ্যতার মধ্যে পড়ে। সেই সভ্যতার মধ্যে হতে পারে বিভিন্ন ধর্মের ধর্মের ব্যক্তি, বিভিন্ন গোষ্ঠী হতে পারে, তাদের কালচার ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। তিন নম্বর হচ্ছে সিভিলাইজেশনস ইনক্লুড মাল্টিপল কালচার্স, এই যে যে কথাটা আমি এইমাত্র বললাম, within their boundaries while cultures can exist independently or within a civilization. তার মানে সিভিলাইজেশনের মধ্যেই কালচারটা এক্সিস্ট করে আর অনেকগুলো কালচার মিলেই হচ্ছে একটা সিভিলাইজেশন তৈরি হয়। পরবর্তীতে আমরা চলে যাই, আমরা যে জিনিসটা দেখছি ঠিক এই পেজের মধ্যে রয়েছে চুরাশি পৃষ্ঠার মধ্যে আমাদেরকে যে কাজটা করতে বলা হয়েছে, এই যে আমরা কিছুক্ষণ আগে যে কাজটা করলাম ব্যাকটেরিয়া, ভাইরাস, কালচার এবং সিভিলাইজেশনের মধ্যে যে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট যে করলাম, হ্যাঁ, সিমিলারিটিস এবং ডিফারেন্সেসগুলো যে আমরা লিখলাম, এগুলোর মধ্যে থেকে আমরা এখন কম্পারে কম্পারেবল যে ফিচার সেটা নিব এবং সেখান থেকে একটা সেন্টেন্স আমরা তৈরি করব, হ্যাঁ, টেক্সট থেকে মূলত। তো এখন আমরা যাই, এটা যদি দেখি, যেমন ফার্স্ট অফ অল আমাদের জন্য একটা করাই আছে সাইজ। সাইজের ক্ষেত্রে কি যে viruses and bacteria are microscopic organisms, এটা বলা আছে। দুই নম্বর আমরা রিপ্রোডাকশনের ক্ষেত্রে বলতে পারি, যেমন ব্যাকটেরিয়া, এই যে bacteria can reproduce independently through binary fission. On the other hand অন্যদিকে কি হয় যে viruses require a host to cell host cell to replicate, মানে হচ্ছে ভাইরাসের হোস্ট সেল লাগে এটা রেপ্লিকেট করার জন্য। তিন নাম্বার কম্পারেবল ফিচার হচ্ছে লিভিং স্ট্যাটাস, তাদের যে বসবাস করা সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে ব্যাকটেরিয়ার সিঙ্গেল সেল মানে হচ্ছে এককোষী প্রাণী, considered living organisms. Viruses are not cells but genetical genetic material, considered non living particles. চার নম্বর হচ্ছে স্কোপ। আমরা আবার সিভিলাইজেশন থেকে দুইটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি, যেমন civilizations tend to be broader in scope than cultures. আমরা কিন্তু ওই সেন্টেন্সগুলো থেকে নিয়েছি, বাট এগুলোকে শর্ট করেছি, হ্যাঁ সিম্পল করার চেষ্টা করেছি। পাঁচ নম্বর হচ্ছে কম্পোজিশন। দেখো এটা তো বলা যায় যে a civilization includes multiple cultures within its boundaries and involves larger populations compared to culture. এই ছোট ছোট বাক্যগুলো কিন্তু আমরা টেক্সট থেকে নিয়েছি। সো তুমি চাইলে আমাদের এইভাবে করতে পারো, তুমি তোমার সেন্টেন্সটা পড়ে ছোট ছোট বাক্যগুলো নিতে পারো। আমরা চেষ্টা করেছি এভাবে দেওয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, চ্যানেলটি তোমরা ভিজিট করতে পারো এবং হচ্ছে যে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকতে পারো। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টও করতে পারো। তো আমরা আনসারটা এতটুকু পর্যন্ত দেখাচ্ছি, আজকে পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।